ত্রিপুরার মানুষ মাছপ্রেমী, অথচ রাজ্যে এই মাছের যোগান এখনও চাহিদার তুলনায় কম। এই বাস্তবতা বদলাতে এবার বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। বৃহস্পতিবার আগরতলার গোর্খাবস্তির মৎস্য অধিকর্তার কার্যালয়ে রাজ্যভিত্তিক আলোচনা সভায় সেই পরিকল্পনার দিক নির্দেশ দিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের সব জেলার মৎস্য আধিকারিকরা। ত্রিপুরার প্রতিটি পরিত্যক্ত জলাশয়কে নতুন করে প্রাণবন্ত করে রাজ্যে মাছের চাহিদা পূরণ করার লক্ষ্য বলে এদিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এদিনের বৈঠকে ঘাটতি পূরণে প্রধানমন্ত্রী মৎস্য উন্নয়ন যোজনার সার্থক বাস্তবায়ন, 2025-26 অর্থ বছরের বাজেট ইউটিলাইজেশন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
কি বিষয়ে এখানে কি আলোচনা করা হয়?
আজকে ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা programme, routine programme. তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত 6 মাসে, অর্থাৎ এই 2025-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী 3-4 মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, even central flagship programme যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।
রাজ্যে বছরে মাছের চাহিদা প্রায় 1,17,000 মেট্রিক টন, কিন্তু উৎপাদন হচ্ছে মাত্র 86,000 মেট্রিক টন। ফলে পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আমদানি করতে হচ্ছে ঘাটতি পূরণে। এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যের গোমতী, সিপাহীজলা ও ধলাই জেলা মৎস্য উৎপাদনে সবচেয়ে এগিয়ে। ধলাইয়ের মতো পাহাড়ি অঞ্চলেও মাছ চাষে আগ্রহ বাড়ছে। এই জেলাগুলিকে মডেল জেলা হিসেবে তৈরি করে অন্যান্য অঞ্চলে চাষের প্রসার ঘটানোর পরিকল্পনা নিয়েছে দপ্তর, জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
আমাদের রাজ্যে অনেক বেশি মাছের, সেই জায়গাতে আমাদের যোগান কিছুটা কম আছে। তবে আমরা প্রতি বছর চেষ্টা করছি, আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমেও আমরা প্রচুর new pond create করেছি। এই বছর আমাদের টার্গেট রয়েছে, আমরা আনইউটিলাইজড ওয়াটার বডিজ বা পরিত্যক্ত জলাশয় যেগুলি রয়েছে, এগুলিকে আমরা সংস্কার করে মাছ চাষের উপযোগী তৈরি করব। তো আমাদের পর্যায় প্রক্রিয়া চলছে, আমরা খুব মানে দ্রুতভাবে চেষ্টা করছি যাতে এই গ্যাপটা ফিল আপ করতে পারি। তবে অ্যাজ অফ নাও এখনও আমাদের গ্যাপ আছে, আমরা hard and soul try করছি যাতে এটাকে মিট এই মুহূর্তে আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাই আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশন রয়েছে for fish production. বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
মোট চাহিদা কত এবং কত উৎপাদন?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে 1,17,000 metric ton as per fishery department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় 85,000 মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে যদি আমরা দেখি, সেটা হয়তো বা 86 বা 86,500 হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
বাংলাদেশ থেকে বর্তমানে মাছ আসছে?
কম আসে। আমাদের ত্রিপুরাতে অনেক লোকাল মাছ উৎপাদন হচ্ছে। এছাড়া আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে মাছ আসছে বা অন্ধ্রপ্রদেশ থেকেও মাছ আসছে।
2025-26 অর্থ বছরে মৎস্য চাষে বরাদ্দ তহবিলের সঠিক ব্যবহার, প্রকল্প বাস্তবায়নের গতি ও কেন্দ্রীয় ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলির অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে রাজ্যভিত্তিক এই বৈঠকে। রাজ্যের বিভিন্ন ধরনের ফার্মের সঙ্গে যুক্ত সাধারণ মানুষ কিভাবে সরকারি সহায়তা পেতে পারেন, তা নিয়েও বিশদ আলোচনা হয় এদিনের বৈঠকে। আগামী কয়েক বছরের মধ্যে রাজ্যের মাছের উৎপাদন ঘাটতি মেটানোর বিষয়টিতে গুরুত্ব দিয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রশিক্ষণ, আধুনিক প্রযুক্তি এবং অর্থনৈতিক সহায়তার জোরে রাজ্যকে মৎস্য স্বনির্ভর ত্রিপুরা হিসেবে গড়ে তোলার উপর দেওয়া হয়েছে গুরুত্ব। ত্রিপুরার 99 শতাংশের উপর মানুষ যেখানে মৎস্যভোজী, তাই মাছ শুধু খাদ্য নয়, ত্রিপুরার সংস্কৃতিরও একটা অংশ। তাই ত্রিপুরা বিশেষ করে গ্রামীণ অর্থনীতিকে সুসংহত করতেও বিশেষ ভূমিকা পালন করতে পারে মৎস্য উৎপাদন। Bureau report, News Now.